শ্বেত শুভ্র দুর্গা, শান্তির বার্তা নিয়ে দেবীর মর্তে আগমন, তেমনই ভাবনা ভেবেছে Hindustan Park সর্বজনীন দুর্গোৎসব কমিটি। চুরানব্বই বছরের এবারের পুজোয় শিল্পীর ভাবনায় ফুটে উঠেছে এক নতুন ঋতু, যে ঋতুতে কোনো যুদ্ধ থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো ক্লেশ থাকবে না, থাকবে কেবলমাত্র আনন্দ। উদ্যোক্তাদের ভাবনাকে ফুটিয়ে তুলেছেন শিল্পী।
Hindustan Park সার্বজনীনে এবছর আমাদের ভাবনা হচ্ছে কল্প ঋতুর গল্পগাথা। এটা সম্পূর্ণ একটা কল্পনা, একটা ঋতুকে ধরা হয়েছে। আমরা মহাভারতের সময় শুনেছিলাম যে সূর্যাস্তের পর যুদ্ধ করা যায় না। তো এরকম যদি আমাদের ভাবনা চিন্তায় এসে যদি কোনো ঋতু থাকতো, যেরকম শরৎ ঋতু আসে, এরকম যদি একটা ঋতু থাকতো যে ঋতুতে যুদ্ধ করা যাবে না, যদি যুদ্ধ না হয় পৃথিবীতে, হানাহানি না হয়, তাহলে কিন্তু সেই ঘুমটা খুব পরম নিশ্চিন্তের হয়। সেই থেকেই ভাবনা চিন্তাটা এসছে যে এই ঋতুতে কোনো যুদ্ধ হবে না। যুদ্ধ এক সময় হতো, ধ্বংস হয়েছে, হানাহানি হয়েছে, এখন আর যুদ্ধ হয় না যবে থেকে এই ঋতুটা এসছে। এবং এখন শান্তি বিরাজ করছে এবং দূরে শোনা যাচ্ছে ঢাকের বাদ্যি বাজছে, উৎসবও চলে এসছে। এখানে একটা জিনিস দেখা যাবে যে দেবীর গায়ে যেমন সাদা আছে, এখানে শত্রুপক্ষ কিন্তু আত্মসমর্পণও করেছে। মানে এই ঋতুতে যদি অন্যায়ভাবে কেউ কাউকে দমন করার চেষ্টা করে, তাকে আত্মসমর্পণও করতে হবে, এইটাও কিন্তু মাথায় এসছে। যার জন্য অসুর কিন্তু এখানে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছে দেবীর কাছে, মানে শুভ শক্তির কাছে।
দর্শকদের জন্য প্রত্যেকবারের মতো এবারও অত্যন্ত সুষ্ঠুভাবে শান্তি করে যাতে প্রতিমা দর্শন করতে পারে এবং যে একটা সুন্দর সৃষ্টি আমরা করবার চেষ্টা করছি তার প্রপার রসটা যাতে সব মানুষ নিতে পারে, সেভাবে অন্যান্য বারের মতো এবার আমাদের সুষ্ঠু ব্যবস্থা থাকবে। কলকাতা পুলিশের সহায়তায় এখানে একটা চ্যানেল সিস্টেম করা হয়, যা যা দিয়ে আমরা নিয়ন্ত্রিতভাবে দর্শক সাধারণকে মণ্ডপে ঢোকার প্রবেশাধিকার দিই। এছাড়া বরিষ্ঠ নাগরিক বা যারা বিশেষভাবে সক্ষম তাদেরও যাতে প্রতিমা দর্শন করতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে আমরা সচেতন থাকি।
ব্যস্ততম গড়িয়াহাট থেকে মাত্র কয়েক পা, যেখানে এই মুহূর্তে ব্যস্ততা তুঙ্গে।